আমি শুরু করছি নতুন আর একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমাদেরকে আমার খেতিটা কিভাবে করেছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমি ক্ষেতের মধ্যে ধনিয়া পাতা লাগিয়েছি, ধনিয়া পাতাটা আমি মানে উঠালাম। এই দেখো ধনিয়া পাতা উঠানো অনেক উঠিয়েছি, প্রায় একশো মুঠি মতো হবে, একশো না আর বেশি হবে, প্রায় চারশো মুঠি মতো। এটা তোমাদেরকে দেখাবো কিভাবে আমি মুঠা বাঁধি। এই দেখো এরকম গামলা করে কয়েক গামলা আমরা উঠিয়ে নিয়েছি, আরও উঠানো হচ্ছে। এই দেখো ধনিয়া পাতা মাঝখানে আবার শস্য ক্ষেত আছে, শস্য না মানে লাই পাতার খেতি আছে। লাই পাতাটা কীভাবে তোমরা চেয়ে দেখুন। এই দেখো এভাবে আমি উঠে নিলাম প্রত্যেক টুকরির মধ্যে। এখন টুকরি করে আমি দুই তিনবার নিয়েছি ভরে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এখন দেখো আমি তোমাদেরকে উঠানোটা দেখাবো। এই যে দেখো আমার ধনিয়া ক্ষেত অনেক উঠেছি। উঠানোর পর ধনিয়া ক্ষেত, এদিকে আলু খেতি, এই দেখুন এই পুরোটাও পুরোটা হলো আমার ধনিয়া খেতি। এই ধনিয়া ক্ষেত থেকে আমি এক সাইড থেকে উঠেছি, এখনও অনেক রয়েছে, অনেক বেচতে পারবো। এখন খালি চারশো মুঠির মতো আমি উঠিয়েছি, এটা নিয়ে যাবো কালকে বাজারে। তাই তোমাদেরকে এটাই দেখাচ্ছি আজকে।
এই দেখো কত লম্বা লম্বা হয়েছে ধনিয়া পাতাগুলো, এবং লম্বা করে সব আস্তে আস্তে উঠাতে হয়, নাহলে ভেঙে গেলে কাস্টমার মুঠি বাঁধা বহুত কষ্ট হয়ে যাবে, কাস্টমার নেবে না। আমি ঠিক জ্বালা যেরকম উঠায় এরকম উঠেই নিয়েছি। বাস হয়ে গেল আমার আজকের জন্য উঠানো, উঠানোটা শেষ হয়ে গেল। এখন এই দেখুন সব আমি ঘরে নিয়ে এসেছি, এখানে মুঠিগুলা বানবো, বেঁধে তারপরে আমি কালকে এটাকে বাজারে নিয়ে যাব। বাজারে এখন সস্তা চলছে, অনেক সস্তা চলছে, ধনিয়া পাতার দাম এখন কম আছে, তাই যা হয় তাই পাই, নিজের ক্ষেতের জিনিস যা পাই তাই লাভ। এই দেখুন এভাবে মুঠোগুলো মুঠিগুলো থাকবে। তারপরে দেখো একলা বানলে তো আর অন্য সারা রাত লেগে যাবে, তাই আরেকজন আমরা লাগানো হয়েছে বাঁধার জন্য। বাস দুজনে মিলে বানলে তাড়াতাড়ি হয়ে যাবে। একজনে রশিটা ঠিক করে দিচ্ছে, আরেকজনে বাঁধছে। এবার দেখো বন্ধুরা, আমি এই যে কলার পাতরা দিয়ে রশিগুলো বান রশিগুলো বানাবো। এর বানানো হচ্ছে রশিগুলো, তারপরে এটাকে বানবো। তারপরে দেখো একলা বানলে তো আর অন্য সারা রাত লেগে যাবে, তাই আরেকজন আমরা লাগানো হয়েছে বাঁধার জন্য। বাস দুজনে মিলে বানলে তাড়াতাড়ি হয়ে যাবে। একজনে রশিটা ঠিক করে দিচ্ছে, আরেকজনে বাঁধছে। তো বন্ধুরা এটাই ছিল আজকের এই ধনিয়া উঠানের ভিডিও। তাই তোমাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। যদি এই ধরনের ভিডিও চাও কমেন্টে অবশ্যই বলবে।